গর্ভ অবস্থায় আছিল, ওই মেয়ে বেরিয়ে আর সমস্যা করে নাই, যেমন খেতা দিয়া যাইতে দরিয়া রাখছে, দরিয়া 9টা গরু নিয়ে গেছে।
যে দেখতে পাচ্ছেন এই ঘরে, এই খাটের উপর কাঁথা দিয়ে জাতা দিয়ে ধরে রেখেছিল, কাঁথা দিয়ে গর্ভবতী অবস্থায় এই শিশুকে দেখতে পাচ্ছেন। এই শিশু তখন তার মায়ের গর্ভে ছিল। সেই গর্ভবতী অবস্থায় তার মাকে এই চোরের দল জাতা দিয়ে ধরে রেখেছিল। কতটা নিষ্ঠুর হতে পারে মানুষ।
কিন্তু আমি অনেক কষ্ট করে এই গরুগুলো আমি পালছি। আমার একটা বাচ্চা কথা বলতে পারে না, বলছি আমি এই গরুগুলো একটা গরু বেচা আমার জিয়েরে আমি দেখামু।
মেঘনার উত্তাল ঢেউ যেখানে সভ্যতার গল্প শোনায় না, সেখানেই প্রকৃতির সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকা কিছু মানুষের বাস। এটি চরমোনি চর, এক বিশাল শূন্যতার মাঝে এক টুকরো ভূমি। আর এই ভূমির বুকে টিকে আছে একটি অসহায় পরিবার, যাদের জীবনের গল্প মেঘনার জলের চেয়েও বেশি নোনতা। এই যে মানুষটিকে দেখছেন, তিনি একজন বাবা। তার বুকে আশ্রয় নিয়েছে 3 মাসের এক কচি প্রাণ। পাশে তার স্ত্রী, যার চোখে মুখে গভীর ক্লান্তির ছাপ। আর ওই যে নিঃশব্দে খেলে চলছে তার 6 বছরের মেয়েটি। পৃথিবী তাকে ভাষা দেয়নি, বলতে পারে না কোনো কথা। প্রকৃতির এক নির্মম পরিহাসে এই বাবা কোনোদিনও তার সন্তানের মুখে বাবা ডাক শোনার সৌভাগ্য লাভ করেননি। দুঃখ যেন এই পরিবারটির পিছু ছাড়ছে না। কিছুদিন আগের এক কালো রাত তাদের জীবনকে আরও অন্ধকারে ঢেলে দিয়েছে। এই জনমানবহীন চরে তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে একদল ডাকাত হানা দেয়, কেড়ে নিয়ে যায় তাদের শেষ সম্বল বাগিতে আনা পালা গরুগুলো। শুধু তাই নয়, বাবা বাড়িতে না থাকার সুযোগে তার গর্ভবতী স্ত্রী আর বোবা মেয়েটিকে বেঁধে রেখেছিল তারা। কতটা ভয়ঙ্কর ছিল সেই রাত। এই অসহায় বাবার আর্তনাদ শোনার মতো কেউ নেই এই বিশাল চরে। মাথার উপর যে চাল, তা যে কোনো ঝড়েই এক ঝাপটাতে উড়ে যেতে পারে। দরজা নেই, দেয়াল নেই, আছে শুধু চারপাশের নিস্তব্ধতা আর সীমাহীন নিরাপত্তাহীনতা। প্রতিদিন এই বাবা তার বোবা মেয়েটির মুখের দিকে তাকিয়ে থাকেন একটি ডাক শোনার আশায়, যে ডাক কোনোদিনও তার কানে পৌঁছাবে না। মেয়ের কান্নায় শব্দ নেই, আছে শুধু চোখের জল, আর সেই জল মেঘনার স্রোতের সাথেই মিশে যায়, কেউ তার খোঁজ রাখে না। চরমোনির চরের এই গল্প কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের অসংখ্য চরাঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন হাজারো না বলা দুঃখের কাহিনী। এই অসহায় বাবা আর তার পরিবারের লড়াই হয়তো আমাদের অনেকের জীবনের কঠিন বাস্তবতাকে চোখ আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তাদের এই নীরব কান্না কি আমাদের হৃদয়কে একটুও স্পর্শ করবে? তাদের এই বেঁচে থাকার সংগ্রাম কি আমাদের বিবেকের দরজা একটুও কড়া নাড়বে?
আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়।
ওই রাত্রে 6 তারিখে রাত্রে এই 9টা গরু নিয়ে গেছে, খেতা দিয়ে যাইতে ধরে রাখছে ওই মেয়ের ওয়াইফেরে। গর্ভ অবস্থায় আছিল, ওই মেয়ে বেরিয়ে আর সমস্যা করে নাই, যেমন খেতা দিয়া যাইতে ধরিয়া রাখছে, ধরিয়া 9টা গরু নিয়ে গেছে। ওই রাত্রে আমার ঘরও চোর ঢুকছিল, বুঝলেন তো। না আমার গরু নেয় নাই, আমি একা ছিলাম। এখানে আমার 18টা কুমড়া, চাল কুমড়া কাইটা দিছে, মাটিত বিছাইয়া দিছে, ধানের ওরাগুলা বাইর করে রাখছে, কিন্তু আমার কিচ্ছু ধরে নেই। ওই লোকেরা লইয়ে গেছে 6 তারিখে। পরে গরু দেরি হয়েছে আর কি কয়, 3টা গরু নিতে পারে নাই। পরে কয় ভাই আমরা তো গরু এটি খোলতারি না। কয় আবার এই শালি আবার আয়া নিমু গরু। চোরারা বলে যে শালি আবার আয়া গরু নিমু, অন এটি থো তো রাইখা গেছে গা ট্রলার নিয়ে।
ওনারে তো পুরো নিঃস্ব করে দিয়ে গেছে একদম, দেখলাম।
জি একদম নিশ্চয় করে দিয়ে গেছে, 9টা গরু নিয়ে গেছে। বেচারা অত চলার মতন কোনো রাস্তা নাই, বুঝলেন। এই ক্ষেত খামারে কোনো রকম সম বেচারায় করিয়া কুলে খায়। এই ফুজিয়ে গরু 9টা ছিল, বেড়ার গরুগুলো নিয়ে গেছে।
বন্ধুরা, এই সেই সন্তান দেখতে পাচ্ছেন, এই সন্তান তখন ছিল মায়ের গর্ভে। এই সন্তান সহ চোরের দল এসে তার মাকে বেঁধে রেখেছিল।
তো কোনো জায়গা নেই, জমি নেই, সম্পদ নাই, এই কারণে আমরা এখানে আসি। আল্লাহ পাক রব্বিন আলামিন যেদিন আমাদের একটু এক করে জমিন দিব সেদিন আমরা এখান থেকে চলে যাব। এই আর যাই একটু আসিল, আমার গরুগুলা আসিল, তিনটা গরু আসিল, চারটা গরু আসিল। একটা গরু এরপরে রাখি থুই, এরপরে তিনটা দুধের বাচ্চা থুই এই গরুগুলা নিয়ে গেছে। নিয়ে গেছে মতনে আমাকে যখন আসছে তখন আমাকে খেতা মুরুখ দিয়া বলে খেতা, আমরা বলি খেতা, আর কয়েকজন বলে কাঁথা। খেতা মুরুখ দিয়ে আমার যাইতে 4-5 জনে ধরে রাখছে, ধরে রাখছে মতনে এরপরে এই গরুগুলো লিয়ে গেছে। আমি অনেক কষ্ট পাইছি, এই গরু অনেক ঝড় আসিল, বৃষ্টি আসিল, এই কারণে আমি এই বৃষ্টির ভিতরে আমি এই গরুগুলো রাখছি। আমার স্বামী তখন আসিল না, উনি বাজারে চলে গেছে বাজার করতে। বাজার করতে গেছিল, ঘরের ভিতরে কোনো এক ফোঁটা চাল নাই, এক ফোঁটা বাজার নাই, কোনো কিছু বলতে কিছু নাই। আমার এই দুধের শিশু আমার আসিল লগে, না খাই আসলাম সেদিন। আমি এই অবস্থার ভিতরে আসিলাম। আমার স্বামী গেছে বাজারে, বাজারে গেছে মতনে এই বাজার করতে গেছে, আমি গরুগুলা ঝড় বৃষ্টি আসলো সেদিন, এই বৃষ্টির ভিতরে আমি এই বৃষ্টির ভিতরে এই গরুগুলা বাঁধছি, বান্ধি এরপরে অনেক কাফে আমি থরাইলে কাফে শীতে, এরপরে খেতা মুরুখ দিয়া আমি শুয়ে আসছিলাম। শুয়ে আসছিলাম মতন আমার শোনের ভিতরে যাইতে ধরে রাখছে খেতা দিয়া, খেতা দিয়ে ধরে রাখছে মতন আমার তিনটা গরু দুধের বাচ্চা ধুইয়া তেরপরে লিয়ে গেছে। আমি অনেক কান্দাকাটি করছি ওর কাছে, কিন্তু ওরা আমারে এই গরুগুলা দেয় নাই, লইয়ে গেছে। কিন্তু আমি অনেক কষ্ট করে এই গরুগুলো আমি পালছি। আমার একটা বাচ্চা কথা বলতে পারে না, বলছি আমি এই গরুগুলো একটা গরু বেচা আমার জিয়েরে আমি দেখামু, ডাক্তার দেখামু, কিন্তু আমি পারি নাই ডাক্তার দেখাইতে। ডাকাইতে আমারে বান্দা সান্দা এবারে গরুগুলো আমার লয়ে গেছে। আমি অনেক কষ্ট পাইছি, কিন্তু আমি এখন এই কষ্টের ভিতরে আছি, আমি পারি নাই কিছু করতে। অন্তত এই গরুগুলা আমি দুধ খাওয়া খাওয়া থেকে পালতে আসি। এই গরুগুলো আমি তিনটা বাচ্চা এই ধরতে গেলা আমার তখন আমি গর্ভ অবস্থায় আসছিলাম, আমার কি গর্ভ অবস্থায় আমাকে খেতা মুরগ দিয়ে যাইতে ধরে রাখছে। এরপর আমি বাইরে কইছি, কই ভাই আমার এই খেতা মুরগ দিয়ে যাইতে ধরে রাখ না, আমি দম বন্ধ হয়ে গিয়ে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়ে, কই তুই মরে যা, তুই মরে যা, আমি গরুগুলো নিতে আইছি, আমি গরু নিয়ে যাম। এ আরে ভাই, ভাই আমি তো বলছি আমার দম আটকে আই, দম আটকে আই. ওরা বলে কি তোমার তুই মরি যা, মরি যা, আমরা গরু নিতে আইছি, আমরা গরু নিয়ে যাই, তোর স্বামী কোথায়? আমি কি আমার স্বামী বাড়িতে নাই। ওরা বলছে কি বাড়িতে নাই তাহলে গরুগুলো সবগুলো নেই। আমি যত না হাত পায়ে ধরি কান্দাকাটি করি, কিন্তু আমার ছাড়ে না, ওরা গরু লিয়ে গেছে। তো যখন গরু লিয়ে গেছে মতন ওরা সবগুলো ঘর থেকে বাইরে গেছে মতন আমি যাই চারিতারে সিকুর দিছি, সিকুর দিছে মতন গরু একটা থুয়ে গেছে। এখন তো একজন মানুষ হয়ে গেল আমার বগল, তখন কেউ আসছিল না আমার বগল। রাতকে রাতের অন্ধকার না, এ কারণে রাতের অন্ধকারে এরপরে কেউ আসে না আমার বগল, চিকুর পারছি মতন। তবে একটা গাই থুয়ে গেছে, একটা গরু থুয়ে গেছে, আর আরগুলা নিয়ে গেছে।
আচ্ছা
অসহায় আসছিলাম, অসহায় পড়তে আসছিলাম। আমার ঘরের ভিতরে বাজার আসছিল, এক মুঠ চাইল আসছিল না। আমার স্বামী ধরতে গেলা কোনো কাম নাই কাজ নাই, তখন পানিতে কিভাবে কাজ করব, পানিতে কোনো কাজ চলে না। তখন পরে কত না খাই আসছিলাম আমরা। ধরতে গেলে এক সপ্তাহের বাজার আমরা 20 দিন 30 দিন এক মাস পর্যন্ত আমরা খাইছি। এবার কিভাবে খাইছি এবার আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের জানে, আর কেউ জানে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাইয়ের গোয়ালঘর ছিল। এই যে ফাঁকা বাঁধা যে জায়গা, এখানে তো এই গরু পালতো সে গরু দেখতে পাচ্ছি না। ভাইকে দেখি জিজ্ঞেস করে সে কি করছে। ভাই, এখানে যে গরু দেখছিলাম আগের বার এসে মনে হয় গরু দেখছিলাম, সেই গরু কোথায় গেল? গরু দেখতে পাচ্ছি না।
ভাই আমরা এই জায়গা তো সপ্তাহে একদিন বাজার যাই, হাট বাজার করতে। হাট বাজার করতে যাই, ধরেন আমরা বাজারের সময় হয়েছে মতন আমরা বিকাল 6টায় আমরা বাজারে যাই কাজকর্ম সাইরা। এই গোয়াল ঘরে গরু বাইন্দা আমি বাজার চলে গেছি, আমার ওয়াইফ ঘরে আছিল।
এটা একটু ইমোশন দিয়ে কান্দা কান্দা একটা চোখ দিয়ে পানি বের করবেন এরকম ভাবে।
আবার কন একটু।
তো এই আমি বাজার চলে গেছি, আর বাজার চলে গেছি মতন এই চোররা আইসে, চোর আইসা আমার ওয়াইফেরে এমনকি ঘরের ভিতরে বাইন্দা এরপরে খেতা দিয়া যাইতা ধরে রাখছে। আর 3-4 জনে মিললে আমার এই গোয়াল ঘর আমার গরুগুলি সব নিয়ে গেছে,
আপনি বাজারে গেছেন, আপনার ওয়াইফকে এই জায়গায় একা রেখে গেছিলেন।
একা রেখে গেছে।
হয়, এই সুমাই আছিল এই আর আমার ওয়াইফ আছিল।
তখন কি এই যে আপনার যে সুমাইয়ের ভাই সে হয় নাই?
না, সুমার ভাই হয় নাই, সুমার ভাই হ্যাঁ গর্ভে ছিল।
সে কি গর্ভে ছিল? গর্ভবতী মাকে তারা এরকম করছে, মানে গর্ভে রাখা মাকে আপনি এখানে রেখে গেছেন, মানে আপনি হাটে গেছেন, ওই ফাঁকে এসে তারা এরকম অঘটন ঘটাইছে।
এরকম করছে, এরকম করে বাইন্দা যে এই এরকম অঘটন ঘটাইছে। তো
ওই সময় যদি এই গর্ভের বাচ্চার কিছু একটা হয়ে যেত,
ভাই হয়ে গেলে তো হয়ে গেলে কি এই গর্ভে তো বাচ্চা তো কি আর কম করে গেছে, দেখা গেছে আমার পরিবারকে বাইন্দা খেতাদা যাইতা রাইখা দূরে রাখছে, আর আমার এই গরুগুলি নিয়ে
খেতা দিয়ে যাইতে তো ছিল।
খেতাদা যাইতে দূরে রাখছে, মানে অত যদি চিনতে পারে এই কারণে। মানে
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা নিষ্ঠুর হতে পারে তারা। তো সে ভাই বাজারে গেছিল, ভাইয়ের এই বাজারে যাওয়ার ফাঁকে এই চোরের দলরা এসে, কতজন আসছিল তারা?
কত এবার যে মনে হয় 6-7 জন হবে।
6-7 জন এসে টিম হয়ে এসেছিল তারা, দল দল বেঁধে এসে তার গর্ভবতী বউ ছিল তখন, তার গর্ভবতী বউকে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে, এই খাটের উপর কাঁথা দিয়ে জাতা দিয়ে ধরে রেখেছিল, কাঁথা দিয়ে গর্ভবতী অবস্থায়। এই শিশুকে দেখতে পাচ্ছেন, এই শিশু তখন তার মায়ের গর্ভে ছিল। সেই গর্ভবতী অবস্থায় তার মাকে এই চোরের দল জাতা দিয়ে ধরে রেখেছিল। কতটা নিষ্ঠুর হতে পারে মানুষ। এই সুমাইয়ার মাকে, সুমাইয়া তখন কই ছিল?
সুমাইয়া তার সময় এর মার্ক আছে, তখন এর মার্ক আছে।
তখন সুমাইয়াকে কি করছিল তারা?
সীমাই অনেক কান্দাকাটি করছিল, কান্দাকাটি করলো না, আশেপাশে কেউ ছিল না।
আশেপাশে কেউ নাই?
এই দেখেন তো ভাই, আশেপাশে কেউ নাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ফাঁকা জায়গায় তারা থাকে। এই ফাঁকা জায়গায় থাকার কারণে ওই চোরের দল এই সুযোগটা তারা কাজে লাগায়। এখানে এই সুমাইয়া পিচ্চিটি দেখতে পাচ্ছেন, এই সুমাইয়া পিচ্চিটি এখানে অনেক চিল্লাপাল্লা করেছে তার মাকে যখন তারা বেঁধে রাখে, কিন্তু সাহায্য করার মতো কেউ ছিল না। বন্ধুরা কতটা অসহায় জীবন দেখুন, সাহায্য করার পর্যন্ত কেউ ছিল না এই চরে। এই চোরের দল এসে তার মাকে যখন বেঁধে রাখলো তখন এই সুমাইয়া চিল্লালো, কিন্তু সাহায্য করার মতো পর্যন্ত কেউ নেই। তাহলে ভাবুন কতটা অসহায় জীবনযাপন করছে তারা এই চরে। শুধু অসহায়ই নয়, একদম অসহায়ের যে সর্বনিম্ন পর্যায়, সেই পর্যায়ে তারা এখানে বসবাস করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, সে ভাই গেছে বাজারে, এই বাজারে থাকার সুযোগ কাজে লাগে চোরের দল তার মার সাথে তো খারাপ ব্যবহারই করছে। তার গর্ভের সন্তানের যদি তখন একটি ক্ষতি হয়ে যেত, অথবা তারই একটি ক্ষতি হয়ে গেলে তখন কি করতো ভাই? ভাবুন আপনারা একবার কতটা অসহায় জীবনযাপন তাদের এখানে করতে হয়।
কয়টা গরু নিছে ভাই আপনার?
গরু 4টা ছিল ভাই, 4টার 3টা নিয়ে গেছে, একটা থুয়ে গেছে। আর গরু তো আমাদের না, গরু হয়েছে আমরা এগুলা বাগা পালি, দেখা গেছে 1 বছর 6 মাস পারলে গৃহস্থ কিছু টাকা পায়, আমাকে কিছু টাকা দিয়ে যায়।
তাহলে আপনার গরু যে চুরি হয়ে গেল, গৃহস্থ কিছু বলে নাই?
না গৃহস্থ কি বলবো, গৃহস্থ তো আমার লিয়ে তো অনেক কিছুই করতে হয়। তো আরো লোক আছিল, সবাই বলছে দেখো আরে নিয়ে ক্ষয়ক্ষতি করছে, এমনকি আর পরিবারকে এমন বাঞ্জা সাঞ্জা নিয়ে গেছে, এটা কি করবে এটা ভাই কষ্ট তো লাগছে, তোনার কষ্ট কি হইতে পারে, তোনার কি কষ্ট হইতে পারে,
আপনার কষ্ট লাগে নাই তখন? মুছেন, চোখের পানি মুছেন।
তোনার কষ্ট হইতে পারে না। অনেক খুব কষ্টে আছি ভাই।
কি করবো ভাই?
দেখছেন বন্ধুরা, কান্না করে দিয়েছে সে আসলে। সমস্যা নাই। ভাবুন বন্ধুরা কতটা কষ্টে তারা জীবনযাপন করে। সে এখন কান্না করে দিছে, পারতাছে না আর সে তার আবেগকে ধরে রাখতে। বন্ধুরা কষ্ট ভাবুন, আপনার ওয়াইফকে একবার চোরের দল এসে, গর্ভবতী ওয়াইফ আপনার, সে সন্তান আপনার ওয়াইফের পেটে আপনার সন্তান, সেই সন্তান সহ আপনার ওয়াইফকে যখন মানুষ খেতা মুড়ি দিয়ে তাকে বেঁধে রেখেছিল এবং নিষ্ঠুরতম ব্যবহার করছে, নিকৃষ্ট কতটা হতে পারে মানুষ দেখুন। তা আপনি এখানে এত কষ্টের বড় কেন আছেন, যেখানে আপনার লাইফের বা জীবনের এই কোনো ই নেই, নিশ্চয়তা নেই? আর
ভাই আছি, কোনো জায়গা নাই, কোনো সম্পদ নাই, কোনো কিছু নাই, থাকার মতো কোনো জায়গা নাই। সে কী করবো ভাই? তার মতো যদি কোনো জায়গা থাকতো তাহলে ওই জায়গায় চলে যাইতাম। আর কী করবো, আসিলাম প্রথম আসিলাম ভাই দেশে সরকারি বেরির সাইডে, সরকারে কি নিয়ে মানে এইসব সব লোকগুলো উঠিয়ে দিয়েছে, উঠে দিয়ে মতন ভাই কী করবো জীবনে। অনেক সময় অনেকজনে বলে তুমি শহরে যাইতে গা, ভাই শহরে কোনো সময় যাই নাই, চিনি না শুনি না, এই দিকে শিক্ষা নাই, কোনো কিছু নাই, কোনো অভিজ্ঞতা নাই। আসিলাম শহরে, হয়েছি জন্ম হয়েছে শহরে, আসিলাম শহরে, সেই থাকলেও এই দূরের ভিতরে এই কাজকর্ম করতে পারি, আর কোনো অন্য কোনো কাজকর্ম শিখিনি করতেও পারি না, যাইতে যাইও নেই। তাহলে ভাই কী করবো আমরা এই সময় আর আসিলাম শহরে, ইয়া গ্রামে, আমাদের গ্রাম তো না শহরের ভিতরে, এই শহরেই ভাই এই আল্লাহ আল্লাহ যেভাবে রাখছে আমরা এইভাবেই অনেক থাকি, এই আরই ভাই কী করবো আর।
শুনলেনই তো সব কিভাবে তাদের কি হয়েছে। তাদের গরু ছিল, সেই গরু ডাকাত দল এসে তাদের জানের উপর দিয়ে গরু নিয়ে গেছে। সুমাইয়ার মাকেও মেরে ফেলতে চেয়েছিল বন্ধুরা। অসহায় এই জীবনে তাদের আর চাওয়া পাওয়ার কিছু নেই, একমাত্র ভবিষ্যৎ ছিল তাদের। তারা ভাবছিল যে গরু বিক্রি করে সুমাইয়ার চিকিৎসা করবে। আপনারা জানেন সুমাইয়া কথা বলতে পারে না, সেই সুমাইয়ার চিকিৎসা করতে চেয়েছিল তার গরু বিক্রি করি, গরুর লাভের টাকা দিয়ে তারা সুমাইয়ার চিকিৎসা করবে। সেই চিকিৎসা তারা করতে পারলো না এই গরু চুরি হয়ে যাওয়ার কারণে। সেই সময় এখনো কথা বলতে পারছে না। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। আমাদের আবার এই চর ছেড়ে চলে যেতে হবে নতুন কোনো এক জায়গায়। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো চরে এবং নতুন কোনো স্থানে।